আল্লাহর বান্দা আমরা সবাই এক। যারা আমরা ঈমান গ্রহণ করেছি, যারা আমরা মুসলমান হয়েছি, যারা আমরা মুমিন মুসলমান দাবি করি, আমরা সবাই এক। এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন, তোমরা সবাই এক হয়ে যাও, ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়াঝাটি না করে যখন দেখো যে ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা এগুলো সব ঠিক আছে, বাস তোমরা ভাই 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 মিলেমিশে সমাজে থাকো। ছোটখাটো বিষয় নিয়ে, ফুরুই মাসালা নিয়ে, মুবাহ বিষয় নিয়ে, মুস্তাহাসান বিষয় নিয়ে মারামারি করে তোমরা পৃথক হইও না। তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুমুজ যান্না ফাইন্না যান্না আকযাবুল হাদিস ওয়ালা তাজাসসাসু ওয়ালা তাহাসসাসু ওয়ালা তাবাগাদু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। এটা হলো বুখারী শরীফের পাঁচ হাজার একশো তেতাল্লিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুমুজ যান্না, তোমরা একে অপরের বিরুদ্ধে খারাপ ধারণা থেকে বেঁচে থাকো। ফাইন্না যান্না আকযাবুল হাদিসে, কারণ খারাপ ধারণাকারী ওই ব্যক্তি হলো সবচেয়ে বড় মিথ্যাবাদী। একজন আপনার পরিচিত কোনো একজন ব্যক্তি রিকশায় করে কোন একটা বোরকাওয়ালা মহিলার সাথে যাচ্ছে, আপনি ধারণা করলেন তার প্রেমিকাকে সাথে নিয়ে যাচ্ছে। আপনি কেন এই ধারণা করলেন? সেটা তো তার মাও হতে পারে, তার আপন বোনও হতে পারে, অথবা তার স্ত্রীও হতে পারে, কিন্তু আপনি ধারণা করলেন তার প্রেমিকাকে নিয়ে যাচ্ছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম আয-যান্না, তোমরা খারাপ ধারণা থেকে বেঁচে থাকো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কঠিন ভাষায় বলেছেন, ফাইন্না যান্না আকযাবুল হাদিসে, যারা খারাপ ধারণা করে এরা সবচেয়ে বড় মিথ্যাবাদী। ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অপরের দোষ ত্রুটি খুঁজে বেড়াইও না। ওয়ালা তাহাসসাসু, তোমরা মন্দ কথায় কান দিও না। ওয়ালা তাবাগাদু, তোমরা একে অপরের সাথে শত্রুতা পোষণ করিও না। ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা সবাই ভাই ভাই হয়ে যাও। সব মুমিন মুসলমান এক ভাই হয়ে তোমরা সমাজের মধ্যে বসবাস করো। তোমরা একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে তোমরা তোমাদের সমাজের মধ্যে একটা শান্তি শৃঙ্খলা বজায় রেখে তোমরা চলাফেরা করো। মন্দ ধারণা থেকে তোমরা বেঁচে থাকো।